সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাহামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন প্রথম কথা হলো যে আমি করিম সাল্লাহামের সানে আল্লাহর সানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিনতে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সেই চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর বলা যায় না তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধি তাকে দেব এর বাইরে আমরা নিজেরা এখন উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে তাহলে সেটা তার সানের খেলাফ তার সানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ফার করা দরকার আমাদের কেউই আমরা বলে উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমিয়ে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে এই শব্দ দ্বারা যদি করা হয় তাহলে এই ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার শানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলো সাথে সাথে সেটা সংশোধন করা দরকার তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কি প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোন বা আলামত আছে অথবা তার স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে নীতিমালার আলোকে তাদের ফেসিলিটিস তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজের সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কোণঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়ে পুরুষ হয়তো নারিত্বের কোন আলামত তার মধ্যে আসে তাহলে পুরুষের সমস্ত ফেসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারিত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় শরীর সেটা কেলাও কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত তৃতীয় লিঙ্গের ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রিকা দেখেছেন বিভিন্নভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা গেল একটাও হিজরা না এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং পত্রপত্রিকায় আমি সবাইকে বলছি না অনেকেই আছেন যারা হিজড়া কিন্তু অনেককে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢুকার জন্য তিনি মহিলা হিজড়া মহিলা টাইপের হিজড়া এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন মেডিকেল টেস্টের এই সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে এটাও এদেশে ঘটেছে দুর্ভাগ্যজনক মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজড়া প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায় কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামী তাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত তারা জলমের শিকার তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে আমার ছেলে দীর্ঘ দিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হবো কোরআন আমল কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরিয়াতের যে তরবিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে এখন শুধুমাত্র দোয়া দরুদ পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে পথে ঠেলে দিয়েছেন করবেন দ্বিতীয়ত সন্তানের এবং সংশোধনের জন্য সন্তানকে বোঝাবেন দাওয়াতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন এই সারা ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সন্তানের সংশোধনই সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কুবুলে যে সময়গুলো আছে শুক্রবার আসরের পরের সময় পাচকজন আমাদের পরের দৈনিক এবং ভোর রাতের তাহজিদের সময় এগুলো দোয়া কুবুলের সময় আরো আকুবলে বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের নাম ধরে আল্লাহ কাছে ফেলে করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে দাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ সুপথে ফিরে আনবেন জিজাকুল্লা খের সোহানুল্লাহ সোহানিক আল্লাহ বেতরের তৃতীয় রাখাতে যে দোয়া দোয়ায় কোনত পড়া হয় সেটি না পড়া থাকলে কি অন্য কোন দোয়া বা সুরা পড়া যাবে কিনা বিতরের নামাজে দয়া কোনো পড়া ফোকাহে আহনাফের মতে ওয়াজিব কোনো কোনো ফকি বা ইমামদের মতে এটি ওয়াজিব নয় ফুকা আহনাফের মতে যেহেতু ওয়াজিব এবং বেশিরভাগ মানুষই আমাদের দেশে যেহেতু হানাফি ফিক্ষার অনুসারী সো বিতরের নামাজে দয়া কোনত পড়তে হবে দোয় কোনোদ শুধু আল্লাহ এটাই নির্ধারিত না নবী করিম সাল্লা হাদিসে আরো একাধিক দোয়া ভিতরে কোনোদ হিসেবে পাঠ করাটা সুসাব্যস্ত এই জন্য বা আল্লাহ তার আনুগত্য এটা প্রকাশ হয় এই যেরকম মাসুর দোয়া যেগুলো আছে যে কোনো দোয়াই আমরা বিতিরে পড়তে পারি যদি কারো সেটা জানা না থাকে কোনো দোয়া এখানে পড়ার মতো তার মুখস্থ নাই তাহলে সে দোয়া কোনোদ শেখার আগ পর্যন্ত মুখস্থ করতে থাকবে ওইটা মুখস্থ করে পুরোপুরি শেষ করার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে সে সুরা এক লাস পড়লো পড়ে সে নামাজ পড়লো সেটাও হয়ে যাবে কিন্তু তাকে নিয়মিতভাবে দয়া কোন পড়তে হবে